গুড মর্নিং এভরিওয়ান। আজ হচ্ছে মহাশিবরাত্রি, সোমবার। রবিবারে যদিও ছিল, রবিবারে কিন্তু আমরা করিনি, আমরা সোমবারে করেছি। তো এই মতন চলে এসেছি আমরা মন্দিরে। এখন বাজে হচ্ছে বারোটা। তো বারোটার সময় এসে লাইনে দাঁড়িয়েছি, অনেক বড় লাইন। তো আমরা ওদিকে লাইনে দাঁড়িয়েছি, আর বাবান আর ওর বাবা গিয়ে এই যে ভিডিওগুলো করেছে, কারণ লাইনটা অনেক বড় ছিল। প্রায় দেড় ঘন্টা মতন লাইনে দাঁড়াতে হয়েছে। তবুও এই বছর অনেক তাড়াতাড়ি আমরা জল ঢালতে পেরেছি, নাহলে অন্যবার চার পাঁচ ঘন্টা লাইনে দাঁড়াতে হয়। তো এই যে অনেক দোকানপাট মেলায় বসেছে। এই মন্দিরটা হচ্ছে অনেক বিখ্যাত এবং পুরনো মন্দির। এটা হচ্ছে কসবার মন্দির, যেখানে চাঁদ সদাগর, বেহুলা লক্ষিন্দর, ওনাদের কথা আমরা জেনে থাকি, মানে জেনেছি এখান থেকেই। তো এখানেই ওনারা মন্দিরে পুজো করতেন, বসবাস করতেন। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চাঁদ সদাগর যেখানে পুজো করতেন, যে শিব মানে লিঙ্গটাকে, শিবলিঙ্গটাকে, সেটা দেখাবো তোমাদের সাথে। চলো তার আগে মেলাটা ভালোভাবে ঘুরে তোমাদের একটু দেখাই। তো এখানে দেখো অনেক নিরামিষ দোকান বসেছে, আবার অনেক আমিষের দোকানও বসেছে। তো যার যেমন ইচ্ছে সে তেমন খেতে পারবে। জল ঢেলেও যদি কারোর ইচ্ছে হয় তো সে নিরামিষ খেতে পারে। নিরামিষের মধ্যে ছিল চাট, ঘুগনি, ফুচকা, আখের রস, কোল্ড ড্রিঙ্কস, এই সমস্ত। আলাদা করে মানে লেখাই ছিল নিরামিষ। তো এখানে দেখো যেহেতু শিব পুজো, তাই শিবলিঙ্গ তো মানে বিক্রি হবেই। তো এই যে ঠাকুরের সমস্ত জিনিস এখানে বিক্রি হচ্ছে। আমরা তো এর আগে মেলা থেকে একটা বড় শিবলিঙ্গ কিনেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তবুও তখন আর একবার দাম জিজ্ঞেস করছিল। আমাদের শিবলিঙ্গটা কিন্তু অনেক সুন্দর, মানে একদম অন্য রকমই দেখতে, এরকম টাইপের মানে একদম পুরোপুরি কালো কিন্তু নয়। তো যাই হোক চলো, ওই যে ওই সাইডে দেখো একটা ছোট্ট মন্দির, ওখানে হয়তো কালী মায়ের মন্দির। আমি না ওই মন্দিরটায় যাইনি, ওটা অনেকটাই দূর। তারপরে তো এই যে ফুচকা, এগুলো তো মানুষের লোভনীয় জিনিস। মেলায় এলে ফুচকা, চাট, ঘুগনি, তারপরে আর টুকিটাকি অনেক রকম খাবারই থাকে। তো স্প্রিং পটেটো ছিল, এগুলো তোমরা খেতে পারো, বাট নিরামিষের মধ্যে আমরা কিন্তু ওগুলো খাইনি, কয়েকটা জিনিস খেয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। মেলায় যে সমস্ত দোকান বসে, ব্যাগ, খেলনা, তারপরে ক্লিপ, মালা, সমস্ত দোকানই কিন্তু বসেছিল। মেলাটা বেশ বড়, ঘুরেও মানে শেষ করা যাবে না। রাতের দিকে এলে হয়তো আরও সুন্দর, আরও দোকানপাট খোলা থাকতো, আরও সুন্দরভাবে সমস্ত জিনিস হতো। বাট আমরা তো রাত্রে তো মানে শিবরাত্রি ছেড়ে যাচ্ছে, যার জন্য আমরা সকালবেলায় জল ঢালতে এসেছিলাম। তো যাই হোক চলো, অনেক দোকান বাজার তোমাদেরকে দেখালাম, অনেক বক বক করেছি। এবার আমরা মন্দিরের দিকে যাব। আর হ্যাঁ, ট্যাটু করাও কিন্তু এই এই মেলায় হচ্ছিল। এখন সব মেলাতেই মিনিমাম ট্যাটু, মেহেন্দিটা তো উঠেই গেছে, খুব কমই দেখা যায় মেহেন্দিটা, বাট ট্যাটুটা এখন সব মেলাতেই দেখা যায়।
তো চলো এখন মন্দিরের দিকে যাওয়া যাক। অনেকক্ষণ থেকে ঘুরেও কিন্তু মেলাটা শেষই আর হচ্ছে না। এই যে এদিকে বিভিন্ন রকম খেলার জিনিস, যেমন বেলুন ফাটানো, তারপর ওই যে বল ঢোকানো একটা খেলা থাকে না, এই যে গিফটগুলো থাকে, রিং পরানো, এদিকে বিভিন্ন রকম দেখো নাগরদোলনা ছিল, যেগুলো দিনের বেলায় মানে যেহেতু দিনের বেলায় সেরকম লোক থাকে না, যার জন্য এগুলো বন্ধই ছিল। তো চলো যেতে যেতে তো মন্দিরের রাস্তাই পাচ্ছি না, এত বড়ই মেলাটা। যাই হোক, এই যে এইটাটা আমার মানে এই খেলাটা আমার ভীষণ ভালো লাগে, বাট বাবান একবার খেলেছিল, আমি খেলিনি। যাই হোক দেখো অনেক দোকানই কিন্তু বন্ধ আছে।
চলো মন্দিরে যেতে
যেতেই দেখো এই ফুলগুলো আমার বর তুলেছে, এত সুন্দর দেখতে না, আর এই গোলাপগুলো দেখে তো আমার মন ছুঁয়ে যাচ্ছে। মানে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার এই ফুলগুলো গোলাপগুলো এত ভালো লাগে না, যেগুলো অনেক বড় বড় মানে ডান্ডিটা থাকে, ওগুলো আমার ভীষণ ভালো লাগে। তো আমাদের এদিকে না মানে এত বড়োটা পাওয়া যায় না, একদম ডান্ডিটা কেটে ছোটো করে দেয়, ওরকমইভাবেই বিক্রি হয়, যার জন্য আমার এত ভালো লাগে না। তো দেখো অনেক দূর থেকে লাইন দিয়ে এতটা পথ আস্তে আস্তে মানে ধীর গতিতে এগিয়ে এগিয়ে চলো কোথায় দাঁড়িয়ে আছি সেটা তোমাদের দেখায়। এখনও মন্দিরের ভেতরে যেতে পারিনি, অনেকটাই যেতে হবে, আর সোজা পথ দিয়ে তো যেতে দিচ্ছে না, একটু ঘুরে ঘুরে মন্দিরে ঢুকতে হচ্ছে। তো এই যে দেখো আমি দাঁড়িয়ে আছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা শর্টসে চোখ রেখো, আমি বাবা মহাদেবের আর চাঁদ সদাগর যেখানে পুজো করতেন ওগুলো শেয়ার করব।